এখানে কিছু কথা লাগে না, তার কারণে সাইনবোর্ডটা পাতে হয়ে যাব। মানে কথা পরে উঠুক, এই দাদা ক্যাপ্টেনের কাজ করলে সাইনবোর্ড বাংলাদেশ আর ঠিক আছে। এই এরই বসবি তুই, হ্যাঁ এই জুম সারি দে।
ঝাড়া। তুমি এই যে এই যে এই যে ভিডিওটা না, এই ওই মানুষ দিয়ে আনা লাগবে এরকম কোনো কথা না। এই যে ভিডিওটা, এই যে এই এই ভিডিওটা যদি বালির লোক দিয়ে মিলাইলো না, তাহলে এই ঢেউগুলো অনেক বড় দেখা যাইবে। এই ঢেউগুলো বড় দেখা যাইলে বড় বড় ঢেউ আকর্ষণ বাড়বে।
ওই আগে দিই ক্যামেরা আচ্ছা আচ্ছা কথাটা যদি সুন্দর করে দশ দশ
এটা তোমার হাত দিয়ে কোনো ফোকাসই ধরান লাগবে না, এটা আশি ডি বডি, কি কও?
ওই তো ভিডিও কেমন সুন্দর হয়।
হুম।
এই অবস্থা।